আমার ছেলে শাহির ইশফার রাহিব 2023 সালের আগস্ট মাস থেকে কুমনের সাথে আছে। এই 13 মাসে ও 10টি লেভেল কমপ্লিট করেছে। ও যদিও ক্লাস 4-এ পড়ে, ও এখন নবম শ্রেণীর স্ট্যান্ডার্ডের ম্যাথ করে। কুমনে এক ধরনের স্ট্রাকচার অ্যাপ্রোচ ফলো করা হয়, যেখানে আসলে স্টেপ বাই স্টেপ ম্যাথ প্রবলেমটা কিভাবে সলভ করবে সেটা সম্পর্কে দেয়া থাকে। এর মাধ্যমে ও নিজের যে ম্যাথ সলিউশন সেটা নিজে নিজে করতে পারে। কুমনের ম্যাথের অ্যাক্টিভিটিসের পাশাপাশি তার স্কুল ওয়ার্ক, কবিতা আবৃত্তি, আদার্স যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে প্রত্যেকটার জন্য সে আলাদা করে একটা সময় সেট করে রাখে। That means সে একটা রুটিনের মধ্য দিয়ে চলে। অ্যাজ এ ওয়ার্কিং মম এটা আমার জন্য অনেক বড় একটা ব্লেসিং। কুমনের যতজন ইনস্ট্রাক্টর আছেন, যতজন টিচার আছেন, প্রত্যেকে আমার ছেলের কাছে তার মায়ের মতো বা ঠিক ভালো বন্ধুর মতো। তারাও ওর জীবনে অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি আশা করি কুমন এভাবে আরো অনেক শিশুকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। কুমনের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবে।